আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হ্যাপি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। এখন সকাল সাতটা বাজে আর আমি আজকে হাঁটতে বের হচ্ছি। মাঝে মাঝে রেগুলার হাঁটা হয়, তবে আবার দেখা যায় কিছুদিন এটা আর কন্টিনিউ করা হচ্ছে না। খুব সকালে ঘুম থেকে ওঠাটা একটু সমস্যা মনে হলেও যখন হাঁটতে বের হয়ে যাই তখন কিন্তু আবার ভালো লাগে। তো বাসায় এসে প্রথমে আমার হাজব্যান্ডকে কফি করে দিলাম, এরপর আমি নিজে পানি খেলাম। আর আজকে ব্রেকফাস্ট বানানোর খুব একটা ঝামেলা নেই। গতকাল রাতে একটা চিকেন কারি করে রেখেছিলাম, রুটিও বানানো আছে, শুধু ডিম ভেজে নিচ্ছি। আর যেহেতু সকালে এখন আমার ক্লাস থাকে, তাই আমি চেষ্টা করি আগের দিন রাতে কিছু একটা রান্না করে রাখার জন্য। দেখা যায় সকালে আমি যখন নাস্তা বানাচ্ছি তখন হয়তো দুপুরের জন্য একটা আইটেম করে রাখছি, যাতে দুপুরে এসে আমাকে ঝামেলাটা একটু কম করতে হয়। আর আজকে আমার মা আসবে, তাই সকালের ক্লাসটা রাখিনি, দুপুরের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি। আর যা যা রান্না করব সেগুলো আমি বের করে নিয়েছি। বিফ কারি করব, মাছ রান্না করব, আর সবজি ডাল এসব তো থাকবেই। হঠাৎ করেই একটু বৃষ্টি হলো আর বারান্দাটা ভিজিয়ে দিয়ে গেছে। তো একটু আগেই কিন্তু আমার যে হেল্পিং হ্যান্ড আছে সে সব কিছু একদম ঝাড় দিয়ে মুছে গিয়েছে, কিন্তু এই যে বারান্দার কি অবস্থা দেখুন। যাই হোক, যে জন্য আমি আপনাদেরকে বারান্দায় নিয়ে এসেছি, এই যে আমার পুঁইশাক দেখুন কত বড় হয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল এগুলো কেটে ফেলতে, নয়তো হলুদ হয়ে যাবে, পোকা পড়ে যাবে। কিন্তু আমি কাটবো না, কারণ আজকে মা আসবে, মাকে দেখাবো যে এই যে দেখো আমি গাছ লাগিয়েছি আর কত সুন্দর গাছ হয়েছে। মা বলেছিল তাড়াতাড়ি আসবে, কিন্তু এখনও আসেনি। তাই আমি ভাবলাম বসে না থেকে রান্না করে ফেলি। রান্না হয়ে গেলে মা যখন আসবে মাকে বেশি সময় দিতে পারবো, গল্প করতে পারবো। অনেক সময় এমন হয়েছে যে মা বাসায় এসেছে আর আমি বেশিরভাগ সময়টা রান্নাঘরে রান্না করে কাটিয়ে দিয়েছি। মাংসটার কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? আমার তো দেখতে খুব ভালো লাগছে। মাংস রান্না হয়ে গেছে আর এখন রান্না করছি আইড় মাছ। আর এই মাছটা তো আপনারা সবাই মোটামুটি খেতে পছন্দ করেন। আচ্ছা, আমি কি করে জানলাম যে আপনারা খেতে পছন্দ করেন? কারণ কয়েকদিন আগেই একটা ছোট রিল শেয়ার করেছিলাম এই আইড় মাছ রান্নার। আপনারা অলমোস্ট সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছিলেন, বলেছিলেন এই মাছটা খেতে খুব মজার। তাতে করে আমি বুঝেছি আমার মতো আপনারাও এটা খুব পছন্দ করেন। আমি এখন ঝোলের জন্য পানি দিয়েছি, আর পানিটা অল্প করেই দিয়েছি, যেহেতু মাছ ভুনা করব, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। রান্না শেষ হয়েছে আর এর মধ্যে আমি শাওয়ার নিয়ে এসেছি। তো কিছু খাবার ছিল ফ্রিজে রাখা, সেটা আমি একটু গরম করে নিচ্ছি। এই যে আমার মা, মাকে বলছিলাম তুমি আজকে এত লেট করে কেন এসেছো? মা বলল কোথাও বের হওয়ার আগে কত কিছু গোছানোর থাকে না। আমি ভাবলাম আমার অবস্থাও একই, কোথাও বের হওয়ার আগে এখন আমাকেও কত কিছু গোছাতে হয়। আর আমার মা হচ্ছে আমার মতো কফি খেতে ভালোবাসে, তাই বিকেলে মাকে কফি করে দিয়েছি, আর সাথে বিস্কিট আর চিপসও ছিল। একটু ভুল হয়েছে, আমার মতো মা নয়, মায়ের মতো আমি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।